ঠিকানা উন্নয়নের নিশানা। মাননীয় মুখ্যমন্ত্রী যে মহিলাদের যে দিয়েছেন এই কর্মসূচিটা, রাজ্যে আছেন আমাদের চন্দ্রিমাদি, জেলা আছে করবী মান্না, আমাদের সাংসদ মিতালি বাগ, তৃপ্তি কুণ্ডু আছে টাউনে, ব্লকে আছে মিতা। এদের নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিটা যারা এখনও এই কর্মসূচি পাননি, দুয়ারে সরকার বা পাড়ায় সমাধানে, তারা যেন নামটা নথিভুক্ত করে, এই নিয়ে আমরা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে যে আমরা মানুষের কাছে যাচ্ছি।
বিগত দিন ধরে দেখা যাচ্ছে যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, এই যে কর্মসূচি নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন, এটা মূলত উদ্দেশ্য কি, কি আছে এর মধ্যে?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি, তিনি মহিলাদের সাথে নিয়ে যে তাদের পাশে থেকে যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, তিনি যে সব কর্মসূচিগুলো, যে চুরানব্বইটা যে প্রকল্প করেছেন, সেই প্রকল্পগুলো নিয়ে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি। এরা কর্মসূচিগুলো করছেন, আমরা জাস্ট ওদের সাথে থেকে, পাশে থেকে কর্মসূচিগুলো করছি। যেমন লক্ষ্মীর ভাণ্ডার, আপনারা জানেন যে কিভাবে বাংলাতে কিভাবে মায়েদের বোনেদের কাছে কিভাবে পড়েছে, সেই লক্ষ্মীর ভাণ্ডার আঠারো থেকে ষাট বছর যেসব মহিলারা, তারা যে এখন বারোশো টাকা করে এসসি এসটিরা পাচ্ছে, প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলাদের জন্য চার হাজার কোটি টাকার বেশি অর্থ দিদি এ করেছে। কন্যাশ্রী দু হাজার তেরো সাল থেকে যে সাতাশি লক্ষর বেশি ছাত্রছাত্রী এতে উপকৃত হয়েছে, পনেরো হাজার কোটি টাকার বেশি দিদি এই প্রকল্পে খরচা করেছেন। রাষ্ট্রপুঞ্জে এটার স্বীকৃতিও পেয়েছে। আপনারা জানেন যে রূপশ্রী মেয়েদের বিবাহের যে ব্যাপারে, আপনারা জানেন যে পঁচিশ হাজার টাকা করে যেটা দিদি দিচ্ছেন বিবাহের জন্যে, আঠারো লক্ষ আঠারো পয়েন্ট চৌষট্টি লক্ষ উপ উপভোক্তা পেয়েছে। সবুজশ্রী, যেটা এই প্রকল্পের মাধ্যমে একষট্টি লক্ষ মাকে কন্যা সন্তান প্রসবের পরে বিনামূল্যে তাদের বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য বহুমূল্য দামি গাড়ি যেমন প্রদান করা হচ্ছে। বাংলা আবাস যোজনা আপনারা জানেন যে পনেরো ষোলো থেকে দু হাজার একুশ বাইশ পর্যন্ত চৌত্রিশ লক্ষ সাতষট্টি হাজার তিনশো নটি বাড়ির অনুমোদন হয়েছিল, তার মধ্যে চৌত্রিশ লক্ষ উনিশ হাজার দুশো চুয়াত্তরটা নিরানব্বই পার্সেন্ট বাড়ি হয়ে গেল। তারপর থেকে আর আপনার দীর্ঘ দু বছর কেন্দ্রীয় সরকার কোনো আপনার বাড়ি দিচ্ছে না, আপনারা জানেন। সেই জন্যে সেই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে যে কিভাবে সেই বাড়ির যাতে টাকাটা দেয়, যাতে সেই যে একশো দিনের কাজের টাকা যাতে দেয়, কিভাবে দিল্লিতে যে দরবার করেছে এটা আপনারা সকলেই জানেন। যখন টাকাটা দেয়নি সেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন যে তাদের বাড়ি করে দিচ্ছে। এখন প্রথম কিস্তিতে টাকা পেয়েছে, আবার দ্বিতীয় কিস্তির টাকাটা পাবে। আর আপনারা জানেন যে একশো দিনের টাকা সমস্তটাই মিটিয়ে দিয়েছে। তাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে আনন্দধারা থেকে আরম্ভ করে যেসব আপনার সেই গোষ্ঠীগুলো আছে, বাংলায় প্রায় এক কোটি একুশ লক্ষ মহিলা নিয়ে যে গঠিত হয়েছে বারো লক্ষ স্বনির্ভর গোষ্ঠী, তাদের তাদেরকে যেটা যেভাবে তারা দিদি যেমন এ করছে, স্বয়ংসিদ্ধা পৌর এলাকায় নব্বই হাজার স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে এগারো লক্ষ প্রায় এগারো লক্ষ যে গোষ্ঠী আছে সেই অর্থনৈতিকভাবে তারা সক্ষম হয়েছে। মহিলাদের উদ্যোগপতি, পেনশন, মহিলা পরিচালিত থানা থেকে আরম্ভ করে খাদ্য খাদ্য সাথী থেকে আরম্ভ করে দুয়ারে রেশন থেকে আরম্ভ করে আপনারা জানেন যে ধান সংগ্রহ থেকে আরম্ভ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বাস্থ্যক্ষেত্রে যে সাফল্য, স্বাস্থ্যসাথী আপনারা জানেন যে পাঁচ লক্ষ টাকা করে সেই এক একটা পরিবার তারা যে পায় সেইটা আপনারা জানেন। শিশু সাথী জানেন, জন্মের পর দুরারোগ্য ব্যাধি আক্রান্ত যে শিশুরা সরকারি বেসরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা হয়, প্রায় বত্রিশ লক্ষ মতো শিশু এই পরিষেবা পেয়েছে। চোখের আলো এই প্রকল্পে বিভিন্ন জেলার স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে মানুষের বিনা পয়সায় চোখের চিকিৎসা, চশমা প্রদান থেকে আরম্ভ করে যে এ রাজ্যে প্রতিদিন পঁচাশি হাজার মানুষকে টেলিমেসি টেলিমেডিসিনের মাধ্যমে সরাসরি এই পরিষেবা দেওয়া সম্ভব হয়েছে। কৃষি, কৃষি বিপণন, পানি সম্পদ, মৎস্য বিভাগের মাধ্যমে জনহিতকর যেসব প্রকল্প আছে, শেষ তেরো বছরে সাতান্ন লক্ষ মেট্রিক টন যে খাদ্যশস্য উৎপন্ন হয়েছে। পশ্চিমবঙ্গে এই ধান ধান থেকে আরম্ভ করে পাট, মেস্তা উৎপাদনে দেশের প্রথম, আর আলু উৎপাদনে দেশে দ্বিতীয়। তাই আমাদের পশ্চিমবঙ্গে মৎস্য উৎপাদনে আমরা দ্বিতীয় আছি। দেশের মধ্যে দেশের মধ্যে মাছের চারা উৎপাদনে আমরা প্রথম, দেশের বারো পার্সেন্ট মাংস উৎপাদনে হয় পশ্চিমবঙ্গে যা দ্বিতীয়। ডিম ডিম উৎপাদনেও আমরা একটা ভারতবর্ষের মধ্যে আমরা প্রথম স্থান আমরা অধিকার করেছি। কৃষক বন্ধু থেকে আরম্ভ করে মাতৃকালীন যে সহায়তা, আঠারো থেকে ষাট বছর যারা মারা যাবে যেসব কৃষকরা, কৃষক বন্ধু, তারা সেই দু লক্ষ করে টাকা পাবে। তাই আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে চাষিদের জন্যে যারা যেসব চাষিদের প্রাকৃতিক বিপর্যয় বা বন্যা যাদের ফসল যাদের নষ্ট হবে তাদের সেই শস্য বিমা থেকে আরম্ভ করে এখন পর্যন্ত এক কোটি বেশি চাষি কৃষকরা তিন হাজার চারশো ছাব্বিশ কোটি টাকা ক্ষতিপূরণ পেয়েছে। সুফল বাংলার মাধ্যমে আপনাদের বাজারের মূল্য যে কম দামে সে ছশোটি সুফল বাংলা কেন্দ্র আছে। শিল্প অতি ক্ষুদ্র ক্ষুদ্র মাঝারি শিল্প আপনারা জানেন যে বীরভূমের দেউচা পাঁচামি দেশের বৃহত্তম কয়লা খনি অঞ্চল হতে চলেছে, এক লক্ষ লোকের কর্মসংস্থান হবে। তেল উত্তর চব্বিশ পরগনা অশোকনগরে তৈলখনির কাজ চলছে। গ্যাস আপনারা জানেন যে আসানসোল দুর্গাপুর এলাকার প্রাকৃতিক গ্যাস উত্তোলনের জন্য বিনিয়োগ হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থনৈতিক যে করিডর আছে আপনারা জানেন, যেসব এগুলো করিডর রঘুনাথপুর ডান ডানকুনি হলদিয়া থেকে তিনশো আটানব্বই কিলোমিটার, ডানকুনি কল্যাণী তেতাল্লিশ কিলোমিটার, ডানকুনি খড়গপুর একশো ষাট কিলোমিটার, দার্জিলিং কোচবিহার ছশো উনচল্লিশ কিলোমিটার, খড়গপুর মৌগ্রাম দুশো তিরিশ কিলোমিটার, আচ্ছা গুরুডি জোকা দুশো চৌত্রিশ কিলোমিটার। এই যে মাননীয় মুখ্যমন্ত্রী এই যে এই শিল্পের জন্য যে উন্নতির জন্য যে সহায়ক যে পরিবেশ তৈরির জন্য রাজ্য সরকার অত্যন্ত আন্তরিকের সাথে নিমজ্জিত, যেমন চা, পর্যটন, আনুষঙ্গিক ব্যবসা, পশ্চিমবঙ্গে ইথানল ইথানলটাকেও উৎপাদন, লজিস্টিক, রপ্তানি উন্নয়ন, এইসব বিভিন্ন ব্যাপারে তিনি জমিতে ক্ষুদ্র খনিজ ক্ষুদ্র খনিজ খনন, নূতন ও পুনর্নবীকরণযোগ্য শক্তি উৎপাদন, বালি খনন শিল্প, অর্থনৈতিক করিডর সংক্রান্ত নীতি দুশোরও বেশি শিল্প পার্ক তৈরি করা হয়েছে। উৎকর্ষ বাংলায় পঁয়ত্রিশ লক্ষ যুবক যুবতী শিল্প সংক্রান্ত দক্ষতা লাভের প্রশিক্ষণ নিয়েছেন। তারা বিভিন্ন জায়গায় যে যেভাবে কর্মসংস্থান হয়েছে, দু কোটিরও বেশি তারা ছেলেমেয়েরা তারা কাজ শিখে তারা কাজে করছে। তাই আপনারা জানেন যে অশোকনগরে তৈল খনন, বেঙ্গল সিলিকন ভ্যালি, বানতলায় কর্মদিগন্ত, দীঘার কেবল ল্যান্ডিং স্টেশন থেকে আরম্ভ করে ক্ষুদ্র মাঝারি শিল্প থেকে আরম্ভ করে এই যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে যেভাবে তিনি কাজগুলো করে যাচ্ছে, তাই সেই কাজের নিরিখে বাংলাতে আপনারা আরেকটা আপনারা বলে দিই যে আমাদের যে বাংলাতে যে মহিষী নারী ছিলেন, আপনার দক্ষিণেশ্বরে আপনারা জানেন যে দক্ষিণেশ্বরে যে আমাদের সেই আমাদের যে যে কালীমা আছে, সেখানে রানী রাসমণি যেমন একটা মন্দির মন্দির যেমন এ করেছিলেন, করে আজ দেখুন দক্ষিণেশ্বর একটা কীভাবে কীরকম তীর্থক্ষেত্র হয়েছে। আবার দেখুন আমাদের অক্ষয় তৃতীয়া পুণ্যতিথিতে দীঘার অশ্বত্থামে যে আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে দ্বার উদ্ঘাটন করলেন, সেই একটা নজির সৃষ্টি হয়েছে দীঘার জগন্নাথ ধাম। আপনারা জানেন আবার এই এই যে রথ হবে, সেখানেও মাননীয় মুখ্যমন্ত্রী সেখানে রথের দিনে রথ টানার উদ্বোধন করবেন। তাই এইটা চুরানব্বইটা প্রকল্প আছে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী যা যেভাবে বাংলায় যেভাবে উন্নয়ন করেছেন, যেভাবে কর্মসূচি করেছেন, যে চুরানব্বইটা প্রকল্প, সেই প্রকল্পে তাই সেই কবির ভাষায় বল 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে নবদিনমণি। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলায় যেভাবে উন্নয়ন করছেন, তাই ভারতবর্ষের অঙ্গরাজ্যের যেসব অধিবাসীরা আছেন তারা বলছে যে মমতা তুমি এগিয়ে যাও, তুমি এগিয়ে যাও, বাংলায় যেভাবে উন্নয়ন করছো সেই উন্নয়ন করে তুমি যেন ভারতবর্ষে যে ভারতবর্ষের তখ্তে বসে যেসব উন্নয়নগুলো করেছো সেই উন্নয়নের উন্নয়ন করে তুমি যেন ভারতবর্ষের তক্তে বসে গোটা ভারতবর্ষকে যেন এইভাবে বাংলায় যেভাবে উন্নয়ন করছো সেইভাবে উন্নয়ন করতে পারো। তাই আপনারা জানেন যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় যে যে প্রতি যে আমাদের অসীম কৃতজ্ঞতা, তিনি যেভাবে কাজ করে চলেছেন। আবার দেখুন সেই আপনারা একুশে জুলাই সামনে যে আসছে, আমরা অলরেডি আমাদের রাজ্যে আমাদের রাজ্য সভাপতি আমাদের বক্সিদা, আপনারা দেখেছেন যে কালকে আমাদের জেলার নেতৃত্বদের সাথে বসছেন, সবার সাথে বসে তিনি দিক নির্দেশ করে দিয়েছেন। অলরেডি আমরা আমরা গোটা বাংলায় আমাদের সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যেভাবে সেই একুশে জুলাই যেভাবে ওকে মারধর করেছিল, এটা একটা ইতিহাস আপনারা জানেন। সেই কত শহীদ হয়েছিল, সেই শহীদদের তর্পণ করতে সেই একুশে জুলাই হবে। সবাই কলকাতায় আমরা সেদিন যাব প্রতি বছরের ন্যায় এবছরও আমরা যাব। অন্য অন্য বছরের চেয়ে এবছর আরও বেশি আমাদের সেই একুশে জুলাই সেই শহীদ তর্পণ করতে যাব। তাই আমরা সেই দেয়াল লেখন থেকে, হোর্ডিং থেকে, প্রচার থেকে আমরা সকলে মিলে আমরা আমরা নেমে পড়েছি যে সে মাননীয় মুখ্যমন্ত্রী যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা আমাদের নেতা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছে সেটা যেন গ্রামে গ্রামে ছড়িয়ে দেওয়া হয়। আর এই তোমার নিশানা উন্নয়নের, তোমার ঠিকানা, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, উন্নয়নের নিশানা, সে দিদি যে মহিলাদের দিয়ে যে কর্মসূচিগুলো করাচ্ছে, এইটা এখন আমাদের বাংলায় আমাদের চন্দ্রিমাদি হচ্ছে রাজ্যের সভানেত্রী আছেন, আমাদের জেলায় আছেন, আমাদের করবী মান্নাদি আছেন, আমাদের ব্লকে মিতা আছে, আমাদের তৃপ্তি আছে। আমরা সে আরামবাগ্য সে মানুষের বাড়ি বাড়ি আমরা সকলে মিলে আমরা যাচ্ছি যে ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা বলেছে যে দুশো চোদ্দোটা পনেরোটা পেতে, আমরা বলেছি না দুশো একবার পঁয়ত্রিশের উপর মাননীয় মুখ্যমন্ত্রী হবেন চতুর্থবারের জন্য সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই লক্ষ্যে আমরা আছি। তাই এটা হচ্ছে আমাদের বাংলার আশা, বাংলার ভাষা। আমার নাম স্বপন কুমার নন্দী, আমি আরামবাগ পৌরসভার বর্তমানে কাউন্সিলর আর রাজ্য দলের সম্পাদক।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত Real gold feeling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনির শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।